আপনার 5টা গিয়ার লাগে গেছে, সব গিয়ারগুলো নিউট্রাল করবেন, ফুল স্পিডটা বাইকে চলে আসবে। আসসালামু আলাইকুম, this is me Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এবং আজকের ভিডিওটার মধ্যে থাকতেছে যে অনেক বাইকের হচ্ছে গিয়ার মিটার হচ্ছে গিয়ার শিফটিংয়ের যে ইন্ডিকেটরটা আছে এটা হচ্ছে শো করে না যে আমাদের বাইক কত গিয়ার আছে, কত গিয়ারে চলতেছে এবং আমরা এরকম মেন রোডে বাইক চালাতে গেলে কত গিয়ার আমরা রানিংয়ে রাখবো বা কত গিয়ারে চলতেছে এটা আমরা বুঝতে পারি না। এবং ভীরের মধ্যে যখন বাইক ঢুকে যায় আমরা গিয়ারটা মানে সিলেক্ট করতে পারি না যে আমরা বাইকটা এখন এত গিয়ারে রাখতে যাচ্ছি বা এত গিয়ারে বাইকটা নিব। কিন্তু এই ক্যালকুলেশনের জন্য হচ্ছে আমরা মিটারের দিকে যদি মানে খেয়াল করতে যাই তো আমরা অনেক সময় যারা যেগুলো হচ্ছে যে মিটারগুলোতে শো করে না, আমরা কাউন্ট করতে পারি না যে আমাদের বাইকটা কত গিয়ারে আছে বা কত গিয়ারে চলতেছে বা কত গিয়ারে আমাদের বাইকটা এখন আছে, আমরা এটা বুঝতে পারি না। তো এতে চলাচলের সময় হচ্ছে আমাদের গিয়ার যে আপ অ্যান্ড ডাউনের বিষয়টা এবং রাস্তায় যে চালানোর বিষয়টা, এটা আমাদের হচ্ছে যে একটা ভুল বা মিস্টেকের মধ্যে চলে, তো বুঝতে পারি না। তো এই জন্য হচ্ছে যে ভাবলাম যে আজকের ভিডিওটা করা যাক। যেমন আমার বাইকেও হচ্ছে যে কত গিয়ার চলতেছে এটা ইন্ডিকেটর হচ্ছে শো করে না, অনেক বাইকই হচ্ছে শো করে না। তো কীভাবে কাউন্ট করবেন, তো আজকে মূলত হচ্ছে ভিডিওটা আমি শিখাই দেবো। চলেন ভিডিও দেরি না করে ভিডিও শুরু করা যাক, আর সবাই সাথে থাকবেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। এবং আজকে মূলত বিকাল বিকাল বের হয়েছি, তো চলেন ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, let's go. First বিষয় হচ্ছে মাথায় রাখতে হবে যে আমরা যখন হচ্ছে যে মেইন রোডে এরকম বাইক চালাবো অবশ্যই সেফটি মেনটেন করতে হবে। যারা নতুন বিগিনার আছেন বা নতুন যারা রাইড করতেছেন তাদের জন্য হচ্ছে সেফটিটা ফার্স্ট আগে মানে মাস্ট বি এটা মাথায় রাখতে হবে। কারণ দুর্ঘটনা তো ভাই বলে আসবে না, আপনি যতই সেফলি রাইড করেন না কেন, মানে থার্ড পার্টি এক বলতে একটা কথা আছে, ও আসে আপনাকে মনে করেন যে লাগাই দিতে পারে। তো বিষয়গুলো মাথায় রাখতে হবে, এই জন্য সেফটি গার্ডস পরে রাইড করবেন অবশ্যই। তো এখন চলেন মেন বিষয় কথা হলো যে যখন মানে বাইকটা আপনি মেইন রোডে রাইড করতেছেন, এখন আপনি বুঝতে পারতেছেন না যে আপনার বাইকটা কততে রাইড হচ্ছে বা কত গিয়ারে চলতেছে, এখন আপনি এটা বুঝতে পারতেছেন না। মিনিমাম এরকম রোডে বাইক চালাতে গেলে অবশ্যই আপনার মাথায় একটা সাধারণ নলেজ বা একটা নলেজ কাজ করবে বা জ্ঞান কাজ করবে সাধারণতভাবে যে আমার বাইকটা যদি মেইন রোডে চলতেছে অবশ্যই 3 থেকে 4 গিয়ারের নিচে না, কারণ নর্মালি 3 থেকে মানে 2-3 গিয়ারে মেইন রোডের গাড়ি কখনো চলে না, ইঞ্জিন থেকে একটা সাউন্ড আসবে। তো যখন আপনি নর্মালি এরকম একটা ধারণা আসবে যে আপনি বাইক রাইড করতেছেন, আপনার নর্মালি বাইকটা এখন 2 থেকে 3 গিয়ার আছে, মনে করেন 3 থেকে 4 গিয়ার আছে, অবশ্যই 1 গিয়ার কম বেশি এটা হইতে পারে। এখন আপনি কাউন্ট করতে পারতেছেন না যে আপনি কীভাবে কাউন্ট করবেন আপনার বাইকটা কত আছে বা কত গিয়ারে চলতেছে। এই জন্য আপনার করণীয় কি, আপনাকে করতে হবে যে আপনাকে গাড়িটা তো থ্রোটল দিতে হবে, ক্লাচ ধরে একটা গিয়ার দিয়ে উপরে আপ এন্ড গিয়ার দিয়ে মনে করেন যে ক্লাচ ছাড়ে আস্তে আস্তে থ্রোটল দিয়ে একটু গাড়িটা পাওয়ার নিতে হবে। একটু গাড়িটা পাওয়ার নেওয়ার পরে যখন গাড়িটা মাইলেজ পাবে বা স্পিড আসবে, আবার সেমভাবেই আর একটা গিয়ার দিয়ে ক্লাচ ধরে মানে গিয়ার দিয়ে আর আবার হচ্ছে থ্রোটল দিতে হবে, যেন গাড়িটা একটা মূল মানে স্পিডটা চলে আসে। তো যখন এইভাবে আপনি ফার্স্ট হচ্ছে যে আপনার ফুল স্পিডটা বাইকে চলে আসবে, কারণ এটা দেখা যাচ্ছে খুব থেকে 1-2 গিয়ারই থাকে, মানে কম বেশি, মানে মেইন রোডে গাড়ি চলতে গেলে 3-4 গিয়ারই মানে নর্মালি চলে। তো যখন আপনি ফুল স্পিডে বাইকটা টানবেন তখন আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে আপনার বাইকটা কততে চলতেছে। দেন আপনি যখন গিয়ারটা আপ করবেন এবং গিয়ার চেঞ্জ করে থ্রোটল দিবেন, স্পিড পাবেন। আবার সেম অনুযায়ী যখন আপনি গিয়ারগুলো চেঞ্জ করবেন, যখন লাস্ট গিয়ারে আপনি মনে করেন যে উপরে গিয়ার চলে 5টা গিয়ার চলতেছে, আপনি অটোমেটিক বুঝতে পারবেন আপনার গাড়ির স্পিড, আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িতে 5টা গিয়ার চলতেছে। এই জন্য আপনার করতে হবে কি, যে আপনাকে পর্যায়ক্রমে যখন দেখতেছেন এরকম মেন রোডে আসেন, মানে এরকম মেন রোডে আসে আপনাকে মানে জাস্ট নর্মালি হচ্ছে যে মানে গিয়ার শিফট করতে হবে, মানে উপরে গিয়ার দেবেন আর স্পিড মানে থ্রোটল দেবেন, গিয়ার দেবেন আর থ্রোটল দেবেন, যেন ফুললি বাইকের যে স্পিডটা আছে সেটা হচ্ছে যে আপনি টর্কটা আছে আপনি যেন পেয়ে যান, মানে টর্ক আর স্পিডের থ্রোটলের জন্য যেন টর্কটা মিলে যায়, তখন আপনি ফুল ওই স্পিডটা পান। যখন এভাবে আপনি পেয়ে যাবেন তখন আপনি অটোমেটিক কাউন্ট করতে পারবেন যে আপনার বাইকটা এখন মূলত 5 গিয়ারে আছে। তো এভাবে হচ্ছে আপনি জিনিসটা কাউন্ট করতে পারবেন যে মূলত আপনার বাইকটা পঞ্চম গিয়ারে চলতেছে, তাহলে আপনি হচ্ছে নর্মালি আপনি বুঝতে পারবেন যে আপনার বাইকটা এখন 5 গিয়ারে রানিং আছে। তো আরেকটা বিষয় হচ্ছে যে যখন ভীরের মধ্যে রাইড করবেন তখন কিন্তু আপনার গিয়ার শিফটিংয়ের সময় ঝামেলা হবে। তখন তো আপনি এরকম রোডের মতো যে ফুল স্পিডে বা ফুল থ্রো মানে পাওয়ারে গাড়ি চালাতে পারবেন আর গিয়ারটা কাউন্ট করতে পারবেন, তখন কিন্তু পারবেন না, তখন কিন্তু ভেজাল হবে। তো ভিড়ের মধ্যে যখন বাইক চালাবেন তখন কিন্তু অবশ্যই বাইকটা স্লো, মনে করেন যে স্পিড স্লো থাকবে, স্লোলি রাইড করতে হবে, যেন মানে বাইকে যে তখন তো ফুল পাওয়ার চালাতে পারবেন না, ফুল স্পিডও চালাতে পারবেন না, তখন স্লোলি রাইড করতে হবে। তখন কি করতে হবে আপনাকে মূলত, যে তখন আপনাকে করতে হবে যখন ভিড়ের মধ্যে সোলো রাইড করবেন এভাবে, যখন ভিড়ের মধ্যে সোলো রাইড করবেন এভাবে, তো তখন হচ্ছে আপনার করণীয় হবে যে সোলো যখন রাইড করতেছেন আপনার হচ্ছে যে যেগুলা মানে 4টা গিয়ারের মানে বাইক, ছোটো বাইকগুলো যেগুলো 4টা গিয়ার আছে, তো এগুলাতে করণীয় হচ্ছে যে, তো এগুলাতে করণীয় হচ্ছে মূলত যে আপনাকে যখন সোলো রাইড করবেন আপনি, তখন আপনাকে হচ্ছে যে নর্মালি যখন আপনি মানে ভিড়ের মধ্যে রাইড করতেছেন কিন্তু আপনি কাউন্ট করতে পারতেছেন না যে আপনার বাইকে কয়টা গিয়ার চলতেছে বা কয়টা গিয়ার আছে। তো ভিড়ের মধ্যে তখন আপনার মূলত একটাই কাজ করবেন, ক্লাচ ধরবেন, ক্লাচ ধরে মূলত ক্লাচ ধরবেন, ক্লাচ ধরে যত গিয়ার আছে সব নিচে শিফটিং করবেন, সব গিয়ারগুলো নিউট্রাল করবেন, ডাউন করবেন আর কি এক কথায়। তো সব গিয়ারগুলো যখন নিউট্রাল করবেন বা ডাউন করবেন, তো ডাউন করতে করতে এক সময় কিন্তু বাইকটা নিউট্রাল হয়ে যাবে। তো এভাবে যখন নিউট্রাল হয়ে যাবে তাই বলে কিন্তু আপনি ক্লাচ ছাড়ে দিবেন না, ক্লাচ যে ছাড়ে দিবেন এমনটা না। নিউট্রাল করে যখন দেখবেন যে আপনার বাইকে গ্রিন লাইট জ্বলতেছে, তখন আপনি বিষয়টা ক্লিয়ার হতে পারবেন যে আপনার বাইকটা এখন নিউট্রাল হয়ে গেছে। তখন আপনার করণীয় হবে এই ক্লাচ ধরাই থাকবেন, শুধু ক্লাচটা ধরে তখন পর্যায়ক্রমে 1 গিয়ার 2 গিয়ার 3 গিয়ার দিয়ে আপনি গাড়িটা পর্যায়ক্রমে রানিং অনুযায়ী দেন মেইন রোডে যে স্পিড প্রয়োজন আপনি সেই পর্যায়ক্রমে কয়টা গিয়ার দিচ্ছেন সেভাবে আপনি বিষয়টা কাউন্ট করতে পারবেন যে আপনার বাইকে এখন কয়টা গিয়ার চলতেছে। তো এইভাবে আপনি একটা কাউন্ট করতে পারবেন যেগুলোতে 4টা গিয়ার আছে। তো এটা 4 গিয়ারে গেল। এখন পঞ্চম গিয়ারে যে বিষয়টা আছে, যে পঞ্চম গিয়ারে আপনি কীভাবে চালাবেন, পঞ্চম গিয়ারে কীভাবে বুঝবেন যে অনেক সময় যে আমার বাইকটা কিন্তু পঞ্চম গিয়ার, এখন আমি কীভাবে বুঝবো যে আমার বাইকটা কত গিয়ারে চলতেছে বা কত গিয়ারে আমি নিয়ে বাইকটা টানতেছি। তো এটার ক্ষেত্রেও সেম, যখন আপনার মূলত যখন এরকম মেইন রোডে চালাবেন, যেগুলো বড় বাইকগুলো আছে এবং 5 গিয়ার যেগুলো বাইক আছে, বড় বাইকগুলো ভার্সন 2, 4V, R15 যেগুলো আছে, মানে 5 গিয়ার বিশিষ্ট বাইকগুলো, এগুলোতে তখন আপনাকে করতে হবে কি, যখন আপনি এরকম মেইন রোডে বাইক চালাবেন সেমভাবে আপনাকে মনে করেন যে কত গিয়ার আছে আপনি যদি কাউন্ট করতে না পারেন, তখন মূলত হচ্ছে যে জাস্ট গিয়ার আপ করে আপনাকে মূলত থ্রোটল দিয়ে বাইকের মিনিমাম স্পিডটা আপনাকে নিতে হবে। তো গিয়ারগুলো এভাবে দিয়ে দিয়ে শেষ করে যখন আপ করে করে সব গিয়ার দিয়ে ফেলবেন, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার 5টা গিয়ার লাগে গেছে। আর ডাউনের ক্ষেত্রেও সেম, যখন আপনি ভিড়ের মধ্যে যখন চালাবেন তখন তার এই স্পিডে তার চালাতে পারবেন না, তখন আপনাকে স্লোলি রাইড করতে হবে বা স্লোভাবে যাইতে হবে। তখন আপনাকে মূলত করতে হবে আবার সেমভাবেই ক্লাচ ধরে সব গিয়ার ডাউন করবেন। সব গিয়ার ডাউন করার পরে যখন ফিনিশিংয়ে মানে পঞ্চম যেগুলো 5টা গিয়ার বিশিষ্ট বাইক, এগুলো হচ্ছে যে মানে শেষ ফিনিশিংয়ে এটা কিন্তু নিউট্রাল হয় না। আপনার গাড়ি বা গাড়িটা যদি এখন 5 গিয়ারে চলে, যখন আপনি নিউট্রাল করতে চাবেন তখন নর্মালি কিন্তু মানে ডাউন করতে করতে 4টা গিয়ার মানে ইজিলি ডাউন হয়, কিন্তু পঞ্চম গিয়ার যেটা আছে সেটা কিন্তু আপনার হলো যে উপরে দিয়ে ডাউন করতে লাগে। মানে যখন আপনি নিচে ডাউন করবেন 4টা গিয়ার ইজিলি ডাউন হবে, কিন্তু পঞ্চম গিয়ারের বেলা কিন্তু হচ্ছে যে ইজিলি ডাউন হবে না। তখন পঞ্চম গিয়ারটা কী করতে হবে, পা ঢুকে আপনাকে ডাউন করতে হবে। তো যখন আপনার 5 গিয়ারে গাড়ি চলবে, যখন আপনি এরকম ভিড়ের মধ্যে বা গ্যাঞ্জামের মধ্যে বাইক চালাবেন এবং কত গিয়ার আছে আপনি যদি বুঝতে না পারেন, তখন সেমভাবে ক্লাচ ধরে আপনি জাস্ট গিয়ারগুলা, যে 5টা গিয়ার যদি থাকে, আস্তে আস্তে গিয়ারগুলো নিউট্রাল করে নিয়ে আসবেন। যখন সর্বশেষ একটা গিয়ার থাকবে, যদি সেটা নিউট্রাল না হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার বাইকের ফার্স্ট গিয়ারে চলে আসছে। তো যখন ফার্স্ট গিয়ারে চলে আসছে তখন আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে আপনার বাইকে এখন গিয়ার শিফট করা দরকার বা আপনার বাইকটা এখন এক গিয়ারে চলতেছে। যখন এক গিয়ারে চলবে তখন আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে আপনার বাইকটা এখন চলতেছে আমার এক গিয়ারে। দেন আপনি পর্যায়ক্রমে বাইকটা আবার গিয়ার কাউন্ট করে আপনি পর্যায়ক্রমে গিয়ার চেঞ্জ করতে পারবেন, আপ করতে পারবেন, ডাউন করতে পারবেন। এবং যখন আপনি স্লো থাকবেন তখন মনে করেন যে মূলত যখন স্লো চলবে আপনার মূলত কাজই ওটা যে আপনাকে বাইকটা মানে যখন ডাউন করার পরে এক গিয়ার থাকবে তখন কিন্তু ইঞ্জিন সাউন্ড করবে, তখন আপনাকে পর্যায়ক্রমে আবার ক্লাচ ধরে থ্রোটল দিয়ে গিয়ার আপ করে আবার ক্লাচ আস্তে আস্তে ছাড়তে হবে, আবার থ্রোটল আস্তে আস্তে দিয়ে গিয়ারটা আপ করতে হবে। এইভাবে 1 2 3 4 গিয়ার আপনার যেরকম স্পিড প্রয়োজন আপনি সেভাবে দিয়ে বাইকটা আবার পুনরায় স্পিডে নিয়ে আসতে পারবেন। তো এই হলো মূলত হচ্ছে যে বিষয় যে আপনি এভাবে বাইকটা চালাইলে দেখা যাচ্ছে যে সুন্দর মতো গিয়ারগুলো শিফটিং করতে পারবেন এবং সুন্দর মতো ভিড়ের মধ্যে এবং মেইন রোডে আপনার যেরকম স্পিড প্রয়োজন, যেরকম দরকার আপনি সেভাবে রাইড করতে পারবেন। তো এই হলো মূলত গিয়ার শিফটিংয়ের ভিডিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো প্লেসে এবং নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সেফলি রাইড করবেন। আজকে এখানেই চলে যাচ্ছি, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।